বন্ধুত্ব দিবসের সকালটা শুরু হলো আমাদের ডিম ডিম আর ব্রেড দিয়ে। তো আজকে সানডে, তো তার জন্য ডিম দিয়ে ব্রেড ভেজে নিলাম। তো সকাল ব্রেকফাস্ট আজকে এইটুকু।
মজবুত আছে এত ইয়ে একবার ইয়ে না আবার
Good morning guys, happy Sunday to everyone.
বেলা তো
तो आप सभी लोग कैसे हो? मैं तो बढ़िया हूँ। ब्रेकफास्ट में आज खा रही हूँ ब्रेड एग टोस्ट, मतलब अंडे के साथ ब्रेड। तो आप लोगों ने ब्रेकफास्ट में क्या खाया? Sunday special breakfast.
আমি মাংসের তরকারি বানাইতাছি।
আজকে রান্ধনি হচ্ছে মিস্টার
Ajay Pal
পাল, পাল বাবু। পাল বাবু চিকেন কারি রান্না হচ্ছে, চিকেনের ভাজা হচ্ছে, ভাত হলো, মিষ্টি কুমড়ো মাছের মাথা দিয়ে হলো, তারপর হচ্ছে আর কি করছি গো, মাছের তেল ভাজি, মাছ ভাজি, মিষ্টি কুমড়ো দিয়ে, এগুলো আমি করেছি। চিকেন কারিটা শুধুই নি, বেশি টেস্ট হয় তো এর জন্য। আর জানো তো বেশি ভাত খাইতে পারি না মাংস দিয়ে, মাংস দিয়া বেশি থেকে বেশি দুই থেকে তিন থাল, তার থেকে বেশি খাইতে পারি না। দেব তো রান্না করতে করতে গরম দিয়ে হাঁপাইয়ে গেছে, এর জন্য বানানা শেক বানাইলাম। ওই দেখো খাচ্ছে বানানা শেক। ওইখানে তো খাইতে পারে না নিজে কিছুই কইরা, এর জন্য আসলো যখন তাহলে একটু বানানা শেক। ওই দিন দিলাম ম্যাঙ্গো শেক, আজকে হচ্ছে banana shake. So guys finally আমরা friendship day সেলিব্রেট করছি চাউমিন দিয়ে। চাউমিন নিয়ে আসছে আমার বড়বাবু এখন। তো চ্যাস চাউমিন দিয়ে আমরা সেলিব্রেট করছি friendship day. চাউমিন খাচ্ছে, কেমন
ভালো।
বলো? Happy friendship day.
Happy
friendship.
মানে বন্ধুত্ব দিবস আজকে, বুঝছো? সকল বন্ধুদের জানাই happy friendship day chowmein দিয়ে। চুঙ্কুরি চুঙ্কুরি বাবা
চাউমিন খাচ্ছি আর friendship day বানাচ্ছি, সাথে শপিংও করেছি কিছু শপিং
শেষ শেষ
শপিং গুলা আমার মিসেস দেখাবে।
আমার জন্য নিয়ে আসছে।
হুম
গাইস আজকের গিফট হচ্ছে এই যে দেখো উপহারটা, কি সুন্দর জুতাটা, একদম মস্ত জুতাটা, দেখেই মনটা গলে গেল। হ্যাঁ জুতাটা কেমন হয়েছে বলবে? আমার বরের কিন্তু পছন্দ, মানতে হবে, এটা খুব সুন্দর। আর এটা আবার একটা নিয়ে আসছে, এটা বাড়িতেও পরা যাবে, আবার বাজার ঘাটেও যাওয়া যাবে না গো। এটাও সুন্দর হয়েছে, দুটোই ওর পায়ে ঠিক আছে। আর এগুলি হচ্ছে আমার ছেলে, দুই ছেলের sports shoe, sports shoe, sports shoe না, আমার ফুটবল খেলবে, ফুটবল খেলার জন্য জুতা নিয়ে আসছে।
ফুটবল ওই ওই
আর এটা আমার বড় ভাগনা নিয়ে আসছে, ভাগনা বলতে দিদির ছেলে, এটা নিয়ে আসছে। তারপর আমার ছেলেদের পায়ের জুতা দেখো কি বড় বড়, চোদ্দ বছরের ছেলে আর জুতো দেখো, অবাক অবাক। আর এটা হচ্ছে বড় বাবুর, বড় বাবুর। আর এটা হচ্ছে আমার সোনা বাবার জন্য। ये क्या है? এই যে গেঞ্জি, গেঞ্জিটা একটু ছোট হবে, ছোট হবে বলতে কি এখন ফিটিং হবে, মানে ফিটিং বলতে কি একটু ইসে আছে, তার মতো লম্বা হয়ে গেছে প্যান্ট।
T shirt, T shirt.
প্যান্টটা খুব সুন্দর, কালারটাও সুন্দর, তবে এখন করতে পারবে। তো আজকে শপিং এটুকুই, কেমন লাগলো কমেন্ট মে বলো।